তামিলনাড়ু দক্ষিণ ভারতে অবস্থিত একটি রাজ্য। ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে পরতে পরতে মিশে আছে রাজ্যটির স্থাপনাগুলো। চোল রাজবংশের স্থাপত্য নিদর্শনগুলো আজও যে কাউকে মুগ্ধ করবে। এই রাজ্যের সংস্কৃতি কেবলমাত্র তার স্থাপত্যেই সীমাবদ্ধ নয়, স্থানীয় নৃত্য, সঙ্গীত এবং খাদ্যেও এই সংস্কৃতির প্রতিফলন স্পষ্ট। প্রতিটি কোণে ইতিহাসের ছোঁয়া, প্রতিটি ধ্বনিতে সংস্কৃতি ও ঐতিহ্যের ছাপ তামিলনাড়ুকে পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে। আজকে আমরা বিশ্বপ্রান্তরের এই পর্বে তামিলনাড়ু নিয়ে নানা জানা অজানা তথ্যই জানব। তামিলনাড়ুর ইতিহাস বেশ প্রাচীন। খ্রিস্টপূর্ব 1500 অব্দের দিকে দ্রাবিড় জাতিগোষ্ঠী এসে দক্ষিণ ভারতে বসতি স্থাপন করে। পরবর্তীতে চেরা, চোল এবং পাণ্ড্য নামক শক্তিশালী তিনটি রাজবংশ এখানে তামিল সভ্যতার ভিত্তি গড়ে তোলে। নবম থেকে ত্রয়োদশ শতকের চোল সাম্রাজ্য কেবল দক্ষিণ ভারতই নয়, বরং দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কিছু অঞ্চল পর্যন্ত নিজেদের আধিপত্য বিস্তার করেছিল। মধ্যযুগে দক্ষিণ ভারত বিজয়নগর সাম্রাজ্য এবং পরে মুঘল সাম্রাজ্যের অধীনস্থ হলেও তামিল অঞ্চলে তাদের প্রভাব ছিল খুবই সামান্য। 17 শতক থেকে ইউরোপীয় ঔপনিবেশিক সাম্রাজ্যগুলি তামিলনাড়ুর বাণিজ্যে ব্যাপক আগ্রহ দেখায়। বিশেষ করে ব্রিটিশরা এতে প্রবল আগ্রহী হয়ে ওঠে। ফলস্বরূপ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে তারা এ অঞ্চলের রাজনৈতিক নিয়ন্ত্রণ গ্রহণ করে। স্বাধীনতা আন্দোলনের সময় তামিলনাড়ু থেকে উঠে এসেছিলেন ভিও চিদাম্বরম পিল্লাই ও সুব্রামানিয় ভারতীর মতো জাতীয় নেতা। 1947 সালে ভারত স্বাধীনতা লাভ করলে এই রাজ্যটির আত্মপ্রকাশ ঘটে। 1969 সালে এই রাজ্যের নাম তামিলনাড়ু রাখা হয়, যার অর্থ তামিলদের ভূমি। ইতিহাস কিংবা সংস্কৃতি উভয় দিক থেকেই ভারতের স্বতন্ত্র ও গৌরবময় রাজ্য এটি। এই রাজ্যের বাসিন্দারা আজও তাদের প্রাচীন ঐতিহ্য ও ভাষাকে আঁকড়ে ধরে রেখেছেন। জানলে অবাক হবেন যে তামিল ভাষা প্রায় 2000 বছরের পুরনো। সাহিত্য দর্পণেও তামিলদের ভূমিকা ব্যাপক। আদিযুগে তামিল কবিরা যেসব সাহিত্য রচনা করে গেছেন তা একত্রে সঙ্গম সাহিত্য নামে পরিচিত, যেটি কিনা ভারতের অন্যতম প্রাচীন সাহিত্য সংকলন। আধুনিক সময়ে এসেও এখানকার অধিবাসীরা প্রযুক্তি, চলচ্চিত্র কিংবা ক্রীড়া জগতে অনন্য।
ভারতের অন্যতম বড় ফিল্ম ইন্ডাস্ট্রি কলিউড এখানেই গড়ে উঠেছে, যেখান থেকে উঠে এসেছেন অনেক কিংবদন্তি অভিনেতা এবং পরিচালক। বর্তমানে তামিল সঙ্গীতও সমগ্র বিশ্বমঞ্চে দারুণ জনপ্রিয়তা লাভ করেছে। ভারতনাট্যম হল তামিলনাড়ুর সুখ্যাত শাস্ত্রীয় নৃত্য। ক্রীড়াঙ্গনে তামিলদের পদচারণা ব্যাপক। প্রাচীন একটি তামিল খেলা হল জাল্লিকাট্টু, যেটি পুঙ্গল উৎসবের সময় উদযাপিত হয়। ষাঁড় নিয়ন্ত্রণের এই খেলাকে তারা সাহসিকতার প্রতীক হিসেবে দেখেন। গ্রামাঞ্চলে হাজার হাজার মানুষ সমবেত হয়ে এই ঐতিহ্যবাহী খেলা উপভোগ করেন। তামিলনাড়ুর সবচেয়ে জনপ্রিয় উৎসবগুলোর একটি হচ্ছে পুঙ্গল। এটি মূলত ফসল কাটার উৎসব, যা জানুয়ারির 14 থেকে 17 তারিখ পর্যন্ত উদযাপিত হয়। উৎসবটিতে তাদের সূর্য দেবতা, গরু ও কৃষিকে সম্মান প্রদর্শন করা হয়। এই উৎসবে পুঙ্গল নামে বিশেষ খাবার তৈরি করা হয়। চাল ও ডালের মিশ্রণে তৈরি কিছুটা মিষ্টি ও লবণাক্ত এই খাবারটিকে ঘি ও কাজু বাদাম দিয়ে সাজানো হয়। তামিলনাড়ুতে এরকম নানা ধরনের বিচিত্র খাবারের দেখা মিলবে। যদিও তামিল ব্রাহ্মণদের খাদ্য তালিকায় নিরামিষ এবং আয়ুর্বেদিক গুণসম্পন্ন খাবার থাকে, তবে দোসা, ইডলি, সাম্বার ও রসম তামিল খাবারের অবিচ্ছেদ্য অংশ। তামিলদের রুচিবোধের পরিচয় কেবলমাত্র তাদের খাবারের মধ্য দিয়েই প্রকাশ পায়নি। এই রাজ্যের স্থাপনাগুলো দেখলেই তাদের সুরুচিবোধের টের পাওয়া যায়। চেট্টিনাড় স্থাপত্য হল তামিলদের এক ধরনের ঐতিহ্যবাহী বাড়ির প্রকারভেদ। চওড়া বারান্দা, কাঠের খোদাই আর মার্বেলের তৈরি দেয়ালের এই স্থাপনাগুলো বেশ চমৎকার। এছাড়াও রয়েছে দ্রাবিড় স্থাপত্যশৈলী। বিশেষ করে মদুরাইয়ের মীনাক্ষী মন্দির সৌন্দর্য ও দ্রাবিড় স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন। প্রায় 33,000 মূর্তির সমন্বয়ের এই মন্দিরটি দেবী মীনাক্ষী ও শিবের পূজার কেন্দ্র। মন্দিরের দেয়ালে থাকা ভাস্কর্যগুলোতে ফুটে উঠেছে পৌরাণিক কাহিনীর চিত্রসমূহ। এখানকার আরেক আকর্ষণ স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়াল। কন্যাকুমারীর উপকূলে অবস্থিত এই স্মৃতিসৌধটি স্বামী বিবেকানন্দের সম্মানে নির্মিত। তিনি এখানে ধ্যানে বসে আত্মজ্ঞান লাভ করতেন বলে বিশ্বাস করেন স্থানীয়রা। সমুদ্রের মাঝে অবস্থিত হওয়ায় এটি দর্শনার্থীদের কাছে বিপুল জনপ্রিয়তা পেয়েছে। তাছাড়া অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতা তৈরি করে এই স্মৃতিসৌধটি। রামেশ্বরমে অবস্থিত রামানাথ স্বামী মন্দির নামক শিব মন্দিরটি ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। লম্বা দৈর্ঘ্যের বারান্দা, বিস্ময়কর স্থাপত্য ও ধর্মীয় গুরুত্বের বিবেচনায় সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র এই মন্দির। এছাড়া শৈব, বৈষ্ণব এবং স্মার্তদের জন্য একটি পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত হয় এই মন্দিরটি।
অন্যদিকে রাজ্যটির তাঞ্জাভুরে অবস্থিত বৃহদেশ্বর মন্দিরও চোলা সাম্রাজ্যের স্থাপত্যশৈলীর শ্রেষ্ঠ উদাহরণ। বর্তমানে মন্দিরটি ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। 11 শতকে নির্মিত এই মন্দিরটির অভ্যন্তরে 5 মিটার লম্বা নৃত্যরত শিবের মূর্তি রয়েছে। ধর্মীয় গাম্ভীর্যপূর্ণ মন্দিরটি স্থানীয়দের আবেগের স্থান। কোয়েম্বাটোরে অবস্থিত আদিযোগী শিভা স্ট্যাচু তামিলনাড়ুর এক বিশেষ নিদর্শন। 112 ফুট উঁচু এই শিবমূর্তিটি বিশ্বের সর্ববৃহৎ বক্ষ মূর্তি হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা দখল করে নিয়েছে। ধ্যান ও আধ্যাত্মিকতার কেন্দ্র হিসেবে এই স্থানটি ব্যাপক প্রসিদ্ধ। তামিলনাড়ুর মন্দির কিংবা অন্যান্য স্থাপনার কথা বলতে গেলে তা শেষ হওয়ার নয়। তবে এসব স্থাপনা ছাড়াও ভিন্নধর্মী অভিজ্ঞতা লাভ করা যাবে তামিলনাড়ুতে। চেন্নাইয়ের স্নো কিংডম নামক ইনডোর স্নো পার্কটি শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলেরই পছন্দের। তামিলনাড়ুর প্রাকৃতিক উষ্ণ আবহাওয়াও এক শীতল অভিজ্ঞতা দেয়। এখানে বরফের খেলা, তুষারপাত ও স্লাইডিংয়ের মতো আকর্ষণীয় কার্যকলাপ উপভোগ করার সুযোগ রয়েছে। শহরটির মারিনা বিচ নামক সৈকতটি ভারতের দীর্ঘতম এবং বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম সৈকত হিসেবে পরিচিত। সূর্যোদয় ও সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসেন এখানে। সন্ধ্যাবেলার প্রাণবন্ত পরিবেশের জন্য বিখ্যাত এই সৈকত। তামিলনাড়ুর চেন্নাইয়ের অন্যতম বড় ও আধুনিক শপিং মল হল নেক্সাস বিজয়া মল। প্রচুর দেশি বিদেশি ব্র্যান্ড, মাল্টিপ্লেক্স সিনেমা হল ও বিভিন্ন রেস্তোরাঁর সমন্বয়ে এক জাঁকজমকপূর্ণ জায়গায় পরিণত হয়েছে শপিং মলটি। কেনাকাটা ও বিনোদনের জন্য এটি একটি উপযুক্ত জায়গা। জীবজগৎ অন্বেষণ করতে চাইলে চেন্নাইয়ের ভ্যান্ডালুর জু ভ্রমণ না করলেই নয়। বিশাল এই চিড়িয়াখানাটি দক্ষিণ ভারতের অন্যতম বড় এবং প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা একটি সংরক্ষিত উদ্যান। এখানে দেখা মিলবে শতাধিক প্রজাতির বন্যপ্রাণীর। বিশেষ করে চিড়িয়াখানাটির বাঘ, সিংহ, হাতি, হরিণসহ বিভিন্ন প্রাণী দর্শনার্থীদের অন্যতম আকর্ষণ। চেন্নাইয়ের কাছাকাছি অবস্থিত the Madras crocodile bank ট্রাস্টও চমৎকার এক জায়গা। এই সরীসৃপ অভয়ারণ্যটিতে বিভিন্ন প্রজাতির কুমির, অজগর ও কচ্ছপের দেখা মিলবে। এটি সরীসৃপ সংরক্ষণ ও গবেষণার জন্য পরিচিত। প্রাণীজগৎ নিয়ে আগ্রহ থাকলে এটি ভ্রমণ করাও আবশ্যক।
সব মিলিয়ে কি নেই তামিলনাড়ুতে? সংস্কৃতি ও ঐতিহ্যের পসরা এই রাজ্যটি। মন্দিরের ঘণ্টাধ্বনি, সঙ্গীতের সুর, মশলাদার খাবারের ঘ্রাণ কিংবা চোখ জুড়ানো সূর্যাস্তের দৃশ্য, সবকিছুর মেলবন্ধনে গড়া তামিলনাড়ু যেন ভারতের বুকে এক মহাকাব্য। তামিলনাড়ু তার সমৃদ্ধি নিয়ে সারা জীবন এমনই থাকুক, এমনটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।